বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা নতুন রেসিপি নিয়ে আসলাম। আজকে আপনাদের সাথে আমি খুব মজার একটা রেসিপি শেয়ার করব। এই রেসিপিটা আমি কি কি দিয়ে রান্না করছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। এখানে একটা আমি মাটি আলু নিয়েছি। এই তো মাটি আলুটা দেখতে কীরকম আপনারা অনেকে চিনেন, হয়তো বা অনেকে চিনে না এই আলুটা। এটা মাটি আলু বলে, আবার আমাদের চিটাঙের ভাষায় গাতো আলু বলে, তারপর হচ্ছে মাইট্যা আলু বলে, আর আবার বলে বড় আলু। এটা বড় আলুও বলে এটাকে। এই মাটি আলু দিয়ে আমি রান্না করব তেলাপিয়া মাছ। এখানে আমি পাঁচটা তেলাপিয়া মাছ নিয়েছি, একদম গোটা গোটা সাইজের, একটু ছোটো সাইজের। এরকম মাছ দিয়ে রান্না করলে কিন্তু যে কোনো মাছ দিয়ে কিন্তু এই মাটি আলুটা খুবই মজা হয়। সেটা কাতলা মাছ হোক, রুই মাছ হোক, তেলাপিয়া, ট্যাংরা, চিরিং মাছ, এ ধরনের মাছগুলো দিয়ে কিন্তু এই মাটি আলুটা কিন্তু বেশি মজা হয়। আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন। আমি এখনও মাছটা ধুই নাই, এই তেলাপিয়া মাছগুলো আমি এখন গোটা ধুয়ে নিচ্ছি। আমি যেহেতু ছোটো পিস করব না, এরকম গোটাই রাখবো। আর আলুগুলাকে কুটে নিচ্ছি আলুটাকে। এবার মাটি আলু রান্নার জন্য আমি ডেকচি বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিচ্ছি, দিচ্ছি পেঁয়াজ কুচি, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। পেঁয়াজ হালকা নরম হয়ে এসেছে, এ পর্যায়ে দিয়ে দিব এক চামচ হলুদের গুঁড়া, এই মাটি আলু দিয়ে কাঁচামরিচ বাটা দিয়ে রান্না করলে খুবই মজা হয় যে কোনো কাঁচা মাছ। মা এই মাছের জন্য আমি এখন নিচ্ছি কাঁচামরিচ বাটা, আমি ফ্রোজেন করে রেখেছিলাম ব্লেন্ডার করে। আপনারা এই শীতকালে একটু কাঁচামরিচ বাটা দিয়ে খেয়ে দেখবেন খুবই মজা হয়। আমারটা একটু পাতলা হয়েছে সেজন্য আমি তিন চামচ দিলাম, ঘন হলে দুই চামচ দিলে যথেষ্ট। অল্প পানি দিয়ে দিচ্ছি কষানোর জন্য। হাফ চামচ ধনিয়ার গুঁড়া দিচ্ছি। কাঁচামরিচ তরকারিতে আমি হাফ চামচ ধনিয়ার গুঁড়া দিই, তবে শুকনা মরিচ লাল মরিচ দিয়ে রান্না করলে আমি ধনিয়ার গুঁড়া কম ইউজ করি। কাঁচামরিচ দিয়ে রান্না করলে দিবেন অল্প করে। কালারটা অনেকটা সবুজ থাকে, একটু যদি ধনিয়া দিই। দিচ্ছি হাফ চামচের চেয়ে কম জিরার গুঁড়া। মশলা কষানো হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি আমি তেলাপিয়া মাছ। ভালো করে ধুয়ে আবার লবণ হলুদ দিয়ে ধুয়ে নিয়েছি। আমরা যেহেতু মাছ ভেজে কম খাই, আমার পরিবার একটু কম পছন্দ করে আগে ভেজে নেওয়াটা, সেজন্য আমরা কাঁচা খাই, এই জন্য কাঁচা দিয়ে দিচ্ছি দিয়েছি। আপনারা চাইলে একটু ভেজে নিতে পারেন, কিন্তু এই কাঁচা মাছের স্বাদ কিন্তু আলাদা হয়। আপনারা খেয়ে দেখবেন আমার মতো করে। ভাজাটা কিন্তু আমার পছন্দ হয়, একটু হালকা ভেজে যদি রান্না করি, কিন্তু ওরা পছন্দ করে না, সেই জন্য বাছতে পারি না। এবার দিয়ে দিব আলু। আমি কাজ করতে করতে আলুগুলাকে একটু সিদ্ধ করে নিয়েছি। এটা হাত দিলে চাপ দিলে ভেঙে যাচ্ছে, তাহলে আমার রান্না করতে সময় বেশিক্ষণ লাগবে না। সেই জন্য আমি মাছ ধোয়ার আগে একটু আলুটা কেটে একটু পানি দিয়ে জুস দিয়ে দিলাম, সিদ্ধ করে নিলাম।
আগে হালকা করে অল্প পানি দিয়েছি। একটা টমেটোর অর্ধেক পরিমাণ এখন দিয়ে দিচ্ছি, আর অর্ধেক দিব আমি রান্নার মাঝখানে। আর অর্ধেক টমেটোটাও দিয়ে দিচ্ছি। এই তো আমার মাটি আলু দিয়ে তেলাপিয়া মাছ হয়ে গেছে। ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। একটু লবণটা দেখে নিই। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুবই মজা হয়েছে ঝোলটা। আমি ছোটো একদম লো আছে, দু মিনিট রাখবো একটু তেল ওঠার জন্য। এই তো দুই মিনিট তেল ওঠার জন্য রেখেছি। এই তো অনেকটা তেল উঠে গেছে মাশাআল্লাহ। একটা জিনিস আপনাদের সাথে আমি বলতে ভুলে গিয়েছি, আজকে আমি এখানে কাঁচামরিচের তরকারিতে আমি হাফ চামচ চিনি দিই, কিন্তু আজকে দিই নাই। কেন দিই নাই? আজকে মাটি আলু দিয়ে রান্না করছি সেজন্য, মাটি আলু তো এমনিতে মিষ্টি, সেজন্য আমি আর চিনিটা দিই না। চিনি দিলে একটু মিষ্টি বেশি হয়ে যাবে, আলুর স্বাদটা থাকবে না, সেজন্য আমি ইউজ করি নাই। কিন্তু আমি কাঁচামরিচ যদি অন্য কিছু দিয়ে রান্না করি, অন্য মাছ দিয়ে, এই মাটি আলু ছাড়া রান্না করলে আমি হাফ চামচ চিনি দিই। আজকে দিই নাই, আলুর যে আলু দিছি সেজন্য।
এবার নামিয়ে নিব। এই তো হয়ে গেল আমার মাটি আলু বা বড় আলু দিয়ে তেলাপিয়া মাছ। দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে, খুবই লোভনীয় হয়েছে। আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন, ইনশাআল্লাহ আপনাদেরও খুব ভালো লাগবে। খুব মজার একটা মাছের রেসিপি। আমার এই মাটি আলু দিয়ে তেলাপিয়া মাছের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্টও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।